যা, একটু দোকানে যেতে হবে তো। পিলু, হ্যাঁ বলো। একটু দোকানে যা। দোকানে যাব, কি আনতে হবে? 1 কেজি আলু, কেজি আলু আর দুটো গরম মশলা আর 200 চিনি নিবি। দুটো চিনি আর 200 গরম মশলা, না 2 কেজি আলু। উমা উমা আরেকবার বলো। 1 কেজি আলু, দুটো গরম মশলা আর 200 চিনি।
মনে করে গরম মশলা দুটোও নিবি।
আচ্ছা, 1 কেজি আলু, দুটো গরম মশলা আর 200 চিনি। আচ্ছা আচ্ছা,
भूल गया सब कुछ।
200 আলু। হ্যাঁ। ওমা আর একবার বলো না। উফ, 1 কেজি আলু, দুটো গরম মশলা আর 200 চিনি। এবার মনে থাকবে? যা, 200 চিনি। হ্যাঁ, এবারে মনে থাকবেই, এবারে মনে থাকবেই, থাকবেই, থাকবে।
भूल गया सब कुछ।
হ্যাঁ, শেষবারের মতো বলো, শেষবারের মতো। এদিকে আয়, এদিকে আয়। মারবে না তো?
না মারবো না, এদিকে আয়।
আসছি। হ্যাঁ, এবার ঠিক আছে। এবারে তোকে আর কিছু মুখস্থ করতে হবে না, তুই গিয়ে দোকানদারের সামনে দাঁড়িয়ে থাকবি, তোকে জিনিসপত্র দিয়ে দেবে। যা। আচ্ছা।